আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকের ভিডিওটা হবে অনেক অনেক মজাদার, কারণ আজকে জীবনে ফার্স্ট টাইম আমি যাচ্ছি আজকে ট্রেনে করে ঢাকা। আর কোথায় থেকে আমি ট্রেনে উঠবো, কিভাবে যাব, সম্পূর্ণ কিন্তু এই ব্লগটিতে তোমরা দেখতে পাবে। আর সব থেকে মজার বিষয় হলো জীবনে প্রথমবারের মতো আমি ট্রেনে করে ঢাকা যাব, মানে ট্রেনে উঠবো ওটাই মানে ফার্স্ট টাইম কিন্তু। তো আমারও অনেকটা ভালো লাগতেছে, অন্য কোনো সময় উঠি নাই, তেমন দরকার পড়ে না বা আমার সময়ও পাই না উঠতে, এরকম আগ্রহ ছিল না। তো আজকে ভাবলাম আমি ট্রেনে করে সোজা ঢাকা যাবো। আর আমার সাথে আছে আমার চাচাতো ভাই, তো তাকে আমি রওনা দেওয়ার সময় দেখাবো। যাই হোক, আজকের ব্লগটি কিন্তু হবে অনেক অনেক মজাদার, তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে দুদিন পর পর কেন ঢাকা যায়, কাজের জন্য যাই নাকি, বলি কাজের জন্য, তারপর কেন চলে আসি। তো এই মুহূর্তে আমি কিসের জন্য যাচ্ছি? তো এই মুহূর্তে মনে করেন যে আমি ঘুরতে যাচ্ছি, যদি বলি কাজের জন্য, যদি আবার দুদিন পর চলে আসি তো বারবার মিথ্যা কথা বলা হবে। যাই হোক, আমি কিন্তু যাচ্ছি ঘোরার জন্য। তো আমার সাথে আসছে প্লে বাটন, বুঝছো? এই প্লে বাটন নিয়ে আমি 300 ফিট যাবো। আমি আর আমার চাচাতো ভাই গিয়ে আমরা কিছু ফটোশুট নিবো, নেওয়ার পরে তারপর কিন্তু আবার চলে আসবো না আসবো সেটা পরে বুঝতে পারবা, ঠিক আছে? তো চলো রওনা দেওয়া যাক, অনেক সময় হয়ে গেছে, কারণ আমাদের ট্রেন কিন্তু আবার 5:30টার সময় ছাড়বে, বুঝছো? অলরেডি কথা হয়ে গেছে, ভৈরব থেকে উঠবো। ভৈরব আমার এক বন্ধুর সাথে কথা হয়েছে, 5:30টা একটা ট্রেন আছে বিকাল, তো এই ট্রেনে কিন্তু আমরা রওনা দিব। তো এত বক বক না করে তো চলো।
এদিক দিয়ে আমরা সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ আমাদের 5:30টায় কিন্তু আমাদের ট্রেনটা ধরতে হবে।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Fazle Rabby Sariya YouTube channel, সাথে আছেন পিয়াস। তো অবাক হওয়ার কিছু নাই, মনে করেন যে আমরা ব্যাকগ্রাউন্ড ইউটিউবারকে দেখে আজকে ব্লগটা আমরা করবো।
ও অবাক হওয়ার কিছু নেই, হঠাৎ করে আজকে আমার চাচাতো ভাই ব্লগার হয়ে গেল। সে বলতেছিল যে আজকে ব্লগে নাকি সে কিছু বলবে। যাই হোক, তাকে দিয়ে দিলাম ফোন, সে ক্যামেরা অন করে শুরু করলো ব্লগ। যাই হোক, তার কথাগুলো কিন্তু সেই ভাল লাগছে।
তো দাদুর জন্য একটা লাইন, I love you.
তো অনেকটা রাস্তা কিন্তু অটো দিয়ে যেতে হবে, ভৈরব কিন্তু অনেক দূর, আমাদের বাড়ির থেকে অনেক দূর।
যাই হোক, বাড়ির সামনে থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম। এই অটো দিয়ে এই মুহূর্তে আমরা যাবো বটতলা। বাড়ির সামনে থেকে অটো করে দুজনে 60 টাকা ভাড়া দিয়ে চলে আসলাম বটতলা বাজারে। এখানে এসে আমরা একটি ঠান্ডা খেয়ে নিলাম। আর হ্যাঁ, এই মুহূর্তে আমরা রওনা দিব কটিয়াদির উদ্দেশ্যে। কটিয়াদি থেকে তারপর যেতে হবে ভৈরব, আর ভৈরব থেকে কিন্তু ট্রেনে করে চলে আসতে হবে ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশনে। এদিক দিয়ে বটতলা থেকে সিএনজি নিয়ে কটিয়াদির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। অবশেষে চলে আসলাম আমাদের কটিয়াদি। আর হ্যাঁ, এখান থেকে এখন যেতে হবে ভৈরব। এখন অনেকে বলতে পারো যে কিশোরগঞ্জ রেল স্টেশন রেখে, মানে টাউনের ভিতরে রেল স্টেশন রেখে কেন আমি ভৈরবের থেকে যাচ্ছি। আর দেখো, কিশোরগঞ্জের টাউনের ভিতরে যে রেল স্টেশন, এই জায়গায় নাকি অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর হ্যাঁ, আমি শুনছি ভৈরবে অল টাইম কিন্তু ট্রেন আসা যাওয়া করে, সেজন্য কিন্তু আমরা ভৈরবের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই মুহূর্তে আমরা যাচ্ছি যে ভৈরব যাওয়া সিএনজি স্টেশন, সেই জায়গায় সিএনজি করে এই মুহূর্তে আমরা চলে যাবো সোজা ভৈরব। আর হ্যাঁ, ভৈরব আমার এক বন্ধু ছিল, সেই আমাকে জানিয়ে দিয়েছে যে কয়টা বাজে ট্রেন ছাড়বে বিকাল টাইম। তাছাড়া আমি কখনো ট্রেনে চলাফেরা করি নাই বা কখনো যাই নাই, আমি কিন্তু তেমন বেশি একটা বুঝি না যে ট্রেনে কিভাবে সিট বুকিং করতে হয়। আর হ্যাঁ, এই জায়গাটিতেই সব থেকে বড় সমস্যায় পড়ে গেছিলাম আমি।
আর এই জিনিসটা ট্রেনে ওঠার পরে কিন্তু তোমরা সরাসরি বুঝতে পারবে, দেখতে পারবে যে কি একটা সমস্যায় পড়ে গেছিলাম আমি। এদিক দিয়ে আমরা সোজা চলে আসলাম ভৈরব বাজারে। আর ভৈরব বাজার থেকে আরেকটি অটো নিয়ে নিলাম। এই অটো করে সোজা চলে যাবো রেল স্টেশনে। আর ফাইনালি আমরা চলে আসলাম ভৈরব রেল স্টেশনে। এসে দেখি আমাদের রেখে একটি ট্রেন চলে যাচ্ছে। আই হায়, আরেকটু আগে আসলে কিন্তু ট্রেনটি ধরতে পারতাম। আমাদের আসতে একটু লেট হওয়ার কারণে কিন্তু প্রথম ট্রেনটি মিস করলাম, 5:30 যে ট্রেনটি। যাই হোক, কোনো বিষয় না, যেহেতু এই জায়গায় অ্যাভেলেবেল ট্রেন আছে, একটু পর পর ছাড়ে। আর এই জায়গাটিতে আমি সব থেকে বড় ভুল করে ফেলছি আমার বন্ধুকে না বলে যে টিকিট কেটে রাখার জন্য। আগের থেকে টিকিট না কেটে রাখায় পড়ে গেলাম বিপদে। যাই হোক, অবশেষে দুটা টিকিট কেটে নিলাম। হ্যাঁ, একটা জিনিস বুঝতে পারি না যে এই টিকিটগুলো ট্রেনের ভিতরে বসে যাওয়ার টিকিট নাকি দাঁড়িয়ে যাওয়ার নাকি ট্রেনের ছাদের উপরে, তো এই বিষয়টা আমি একদমই বুঝতে পারি নাই। তো তারাও কিছু বলে নাই, আমি কিন্তু চুপচাপ করে দুটা টিকিট কেটে নিয়ে আসলাম, যেহেতু কখনো যাই নাই ট্রেনে করে। আর এই জায়গাটিতেই খেয়ে গেলাম সব থেকে বড় ধরা। যাই হোক, এদিক দিয়ে আমাদের যে ট্রেনে করে ঢাকা যাবো সেই ট্রেন কিন্তু অলরেডি চলে আসছে এখানে। এখন আমাদের খুঁজতে হবে যে ট্রেনের কোন বগিটি খালি আছে, ওই জায়গাতে কিন্তু উঠতে হবে। আর এই ট্রেনটিতে যাত্রী ছিল একদম ভরপুর, সেজন্য কিন্তু আমাদের একটু সমস্যা হচ্ছে বগি খুঁজে নিতে। ট্রেনের সিটের কিন্তু নাম্বার দেওয়া থাকে টিকিটে, আর হ্যাঁ, আমাদের টিকিটে কোনো নাম্বার ছিল না ছিঁড়ে, সেটা আমরা খেয়াল করি নাই। আর ট্রেনে ওঠার পর যেটা হয়েছে সেটা আমাদের কিন্তু মোটেও মেনে নেওয়ার মতো ছিল না, মানে এরকমটা হবে আমরা কখনো ভাবিনি। এখন বলি ভৈরব থেকে ঢাকা রেল স্টেশন মানে এয়ারপোর্ট রেল স্টেশন আমাদের ভাড়া কত নিয়েছে ট্রেনের টিকিটের? টিকিটের দাম ছিল মাত্র 110 টাকা। আর হ্যাঁ, কোনটা লোকাল ট্রেন কোনটা ডাইরেক্ট ট্রেন এই জিনিসটা না বুঝে কিন্তু সব থেকে বড় ভুল করছি। ট্রেনে ওঠার পর আমার কাছে মনে হচ্ছে, মানে আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা ঠেলা গাড়িতে উঠছি ভাই, একটা সিটও খালি নেই। এই জিনিসটা কিন্তু একবারও কাউন্টারের লোক বলে নাই। আর ট্রেনে ওঠার পর 2 মিনিট বসার পর তারপর দেখি এই সিটগুলো অন্য জনের। যাই হোক, আমরা উঠে পড়লাম, কিছু করার নাই, সব কিছু একদম আগে থেকে বুকিং হয়ে গেছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি এই মুহূর্তে। সব থেকে দুঃখের বিষয় হলো এটা একটি লোকাল ট্রেন।
মানে আমার কাছে ট্রেনে উঠে খুব মজা লাগছে ভাইয়া, তোমার কাছে কেমন লাগছে?
জান একবারে শেষ, মানে ঠেলা গাড়ি তো উঠছি না ট্রেনে উঠছি আমি নিজে বলতে পারি না। আর অবস্থা একদম খারাপ, মানে দাঁড়ায় দাঁড়ায় আসছি, প্রথমবার আসছি তো বুঝতে পারি না। ভাই আজকে ভুল করে জীবনের প্রথম লোকাল ট্রেন উঠে পড়ছি, একটু পর পর দাঁড়াইছি, আর এত লোকজন নিচ্ছে সিট পাই নাই, দাঁড়ায় আসতে হয়েছে। প্রথমবারেই মারা খেয়ে গেলাম, জান শেষ ভাই, কি বলবো, মানে দাঁড়ায় আস্তে আস্তে পুরো জান শেষ।
ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশন নামার পর আমরা কিন্তু পুরাই ক্লান্ত। ট্রেনে যে পরিমাণ পেরা দিয়েছে আমাদের ভাই, ধাক্কায় ধাক্কায় নিয়ে আসছে এতটুকু। একদিক দিয়ে সিট পাই নাই, অন্যদিক দিয়ে একটু পর পর দাঁড়াইছে। এখন আমরা ঢাকা এয়ারপোর্ট থেকে যেতে হবে খিলক্ষেত। যাই হোক, আজকের ঠেলা সবকিছু বুঝে গেলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিও, আর দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.